আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ পাঁচটি দোয়া আপনাদেরকে ইনশাআল্লাহ বলে দেব। এই পাঁচটি দোয়া যদি আপনি পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কোনো কিছুর দিকে তাকান না, আল্লাহ পাক রব্বুল আলামিন নিমিষে আপনার পূর্বে আপনি যত পাপ করেছেন, গুনাহ করেছেন, সমস্ত কিছু আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। তো আসুন আমরা এই পাঁচটি দোয়া আমরা ইনশাআল্লাহ জেনে নিই। প্রথমত হচ্ছে এক নম্বর দোয়া হচ্ছে ইয়া আউয়ালাল আউয়ালিন। এই দোয়াগুলো খুব ছোট ছোট, আসুন আমরা জেনে নিই। প্রথমটা হচ্ছে এক নম্বর ইয়া আউয়ালাল আউয়ালিন, আবারও বলছি ইয়া আউয়ালাল আউয়ালিন। এরপর দুই নম্বর হচ্ছে ইয়া আখিরাল আখিরিন, ইয়া আখিরাল আখিরিন। এরপরে তিন নম্বর হচ্ছে ওয়ায়াযাল কুওয়াতিল মতিন, আবার বলছি ওয়ায়াযাল কুওয়াতিল মতিন। চার নম্বর হচ্ছে ওয়ায়া রাহিমাল মাসাকিন, আবার বলছি ওয়ায়া রাহিমাল মাসাকিন। পাঁচ নম্বর হচ্ছে ওয়ায়া আরহামার রাহিমিন, ওয়ায়া আরহামার রাহিমিন। আপনি প্রশ্ন করতে পারেন যে হুজুর, এই পাঁচটি দোয়াকে আমি একসাথে পড়তে পারবো কি না? হ্যাঁ, আপনি একসাথে পড়তে পারবেন। এবং এটি বিশেষ করে আপনি এই দোয়াগুলা একসাথে আপনি এভাবে পড়বেন, ইয়া আউয়াল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ওয়া রাহ রাহিমাল মাসাকিন, ওয়া আরহামার রাহিমিন। এই পাঁচটি দোয়া আপনি একসাথে পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়তে পারেন, যে কোনো সময় পড়তে পারেন, আপনি দুয়ার আগেও পড়তে পারেন। হাত তুলে যে মোনাজাত পড়েন বা কেউ যদি আপনার কাছে দোয়া চাই, এগুলো পড়ে আপনি দোয়া করবেন, দেখবেন নিমিষে সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। এবং এটি একটি হাদিস দ্বারা বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই সহ সমস্ত হাদিস দ্বারা সাবেতকৃত এই দোয়াগুলা। এই দোয়াগুলা যদি আমরা পড়ি ইনশাআল্লাহ আমরা অবশ্যই অবশ্যই আল্লাহ পাকের কাছে প্রিয় হতে পারবো। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।